আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, বাংলা ট্রিবিউনের রিপোর্ট অনুযায়ী চট্টগ্রামে জশনে জুলুসে পদদলিত হয়ে মৃতের সংখ্যা বেড়ে 2। চট্টগ্রাম নগরীর পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আয়োজিত জশনে জুলুসের র্যালিতে প্রচণ্ড গরমে অসুস্থ ও পদদলিত হয়ে মৃতের সংখ্যা বেড়ে দুজন হয়েছে। আহত হয়েছেন আরও অন্তত আটজন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। আজ শনিবার 6 সেপ্টেম্বর দুপুর 12টার দিকে নগরের মুরাদপুর এলাকায় ঘটনা ঘটে। মারা যাওয়া দুজন হলেন চট্টগ্রামের পটিয়া উপজেলার বাসিন্দা আইয়ুব আলী, বয়স 60, ও নগরের কালামিয়া বাজার এলাকার বাসিন্দা সাইফুল ইসলাম, বয়স 13। আহত অবস্থায় উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতাল পুলিশ ফাঁড়ির পরিদর্শক এসআই নূরে আলম আশিকের তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, আজ শনিবার দুপুর সাড়ে 12টার দিকে জশনে জুলুস উপলক্ষে র্যালিতে প্রচণ্ড গরমের কারণে অসুস্থ হয়ে 60 বছর বয়সী আইয়ুব আলী সড়কে পড়ে যান। তখন তিনি ভিড়ে পদদলিত হন। পরে তাকে উদ্ধার করে চমেক হাসপাতাল নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। অপরদিকে জশনে জুলুস উপলক্ষে র্যালিতে মুরাদপুর এলাকায় মানুষের ভিড়ের মধ্যে চাপা পড়ে আরও সাত আটজন আহত হন। তাদেরকে হাসপাতালে আনা হয়। এর মধ্যে সাইফুল ইসলাম 13 নামের এক কিশোর মারা যায়। মাহফুজ 35 বয়স নামে আরও আহত কয়েকজনকে 2 নং ওয়ার্ডে ভর্তি করা হয়। আহত একজনকে হাসপাতালের আইসিইউতে চিকিৎসা দেওয়া হচ্ছে। আঞ্জুমানের স্বেচ্ছাসেবক মোহাম্মদ আমিনুর রহমান বলেন, জুলুসে প্রচণ্ড ভিড়ে চাপা পড়েছিল বেশ কয়েকজন। এর মধ্যে আহত পাঁচজনকে উদ্ধার করে চমেক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। একজনকে আইসিইউতে চিকিৎসা দেওয়া হচ্ছে। বাকিদের মধ্যে একজন 12 বছর বয়সী শিশু রয়েছে। এর আগে শনিবার সকাল 10টায় লাখো মানুষের উপস্থিতিতে জশনে জুলুস শুরু হয়। এবছর জুলুসের নেতৃত্ব দিচ্ছেন আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ। এতে উপস্থিত আছেন শাহজাদা আল্লামা সৈয়দ মোহাম্মদ কাশেম শাহ, সৈয়দ মোহাম্মদ মেহমুদ আহমদ শাহ ও আঞ্জুমান ট্রাস্টের সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।